পার্সোনাল চালাতে চান, ফ্যামিলি ইউজের জন্য চান, রিসেল ভ্যালুর কথা চিন্তা করেন, দুইটা গাড়ি তাদের জন্য বেস্ট। এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, H I D projection headlight, yellow colour wooden, A C touch, projection light.
এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা রয়েছি তোহা কার ভিউতে। দুইটা Axio গাড়ি রাসেল ভাই আমাদেরকে দেখাবে। চলুন আপনাদেরকে নিয়ে একটু দেখাই গাড়িগুলা। আসলে ভাই কোনটা কত মডেল বলেন তো এক্সিওর?
ভাইয়া আমার হাতের ডান পাশে পাচ্ছেন দুই হাজার আট মডেলের Axio, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। আর আমার হাতের বাম পাশে পাচ্ছেন দুই হাজার দশ মডেলের Axio, ষোলোতে রেজিস্ট্রেশন, এইটাও তেলের গাড়ি।
আচ্ছা
দুইটা দুই গ্রেডের গাড়ি। যারা ভাড়ায় চালাতে চান, পার্সোনাল চালাতে চান, ফ্যামিলি ইউজের জন্য চান, রিসেল ভ্যালুর কথা চিন্তা করেন, দুইটা গাড়ি তাদের জন্য বেস্ট। Axio নিয়ে বলা কিছুই নেই।
আচ্ছা, আমাকে এটার একটু ডিটেলস আগে বলেন, হেডলাইট গুলোর কি অবস্থা?
এইটা হেডলাইট অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। আমরা সাইড টাচ আপ করাইছি, অরিজিনাল গ্লাস সহ। এই যে গ্লাসের সেন্সার গুলো দেখতে পারতেছেন, অরিজিনাল গ্লাস সহ। মডেল আট, রেজিস্ট্রেশন বারো, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, soft touch A C, seat cover লাগানো আছে।
okay, আমরা দেখতে পাচ্ছি ভিতরটা খুবই সুন্দর, ড্যাশবোর্ডটা বেশি সুন্দর, কারণ Axio ড্যাশবোর্ড অনেক ফাটা থাকে, বাট এটা
না, কোনো ফাটার কমপ্লেন নেই আমার কাছে।
ফাটা নাই দেখতে পাচ্ছি। সিট কাভার লাগানো রয়েছে।
হ্যাঁ, সিট কভার লাগানো আছে।
আচ্ছা, এইটা হচ্ছে তেলের গাড়ি।
তেলের দুইটা গাড়ি তেলের,
ওকে, আমরা স্পেসের জন্য একটু পেছনের সাইডটা দেখাতে পাচ্ছি না, সো আমরা এখানে দেখাচ্ছি পাচ্ছি, এই দেখেন যে সেন্সর রয়েছে, অরিজিনাল গ্লাস রয়েছে, সেন্সর রয়েছে।
অরিজিনাল গ্লাস সেন্সার সহ, মডেল আট, রেজিস্ট্রেশন বারো।
এইটার পেপারস আপলোড কেমন রয়েছে?
এইটা পেপার আপ টু ডেট আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কি চাচ্ছেন বলুন তো?
এটার প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এইটা দশের মডেল, রেজিস্ট্রেশন ষোলো।
আর এইটার কত মডেল বললেন?
এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, H I D projection headlight, H I D projection headlight, A C touch.
আচ্ছা
এইটার গ্লাসটা ফাটা ছিল, আমাদের হাতে চেঞ্জ হয়েছে।
আচ্ছা, আপনারা চেঞ্জ করেছেন।
হ্যাঁ, আমরা চেঞ্জ করছি, আমাদের যা আছে তাই পাবেন।
ওকে, আর ভিতরে কি অবস্থা এটা কি?
এইটা হলুদ উডেনের গাড়ি খুবই কম পাওয়া যায়। বেজ ইন্টেরিয়ার, বেজ ইন্টেরিয়ারের সাথে yellow colour wooden, A C touch, projection light, seat cover লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
ওকে, আমরা যদি পেছনের সিটটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন Axio যারা খুঁজছিলেন আজকে মনে হয় আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে এই দুইটা গাড়ি।
বেস্ট বেস্ট Axio বেস্ট হবে।
সো পেছন সাইডটা দেখলাম, কারণ এইটার স্পেসের জন্য দেখাতে পাচ্ছি না পেছন সাইডটা।
জোড়ায় জোড়ায় Axio দেখাইলাম, যার বাজেট যেরকম সে ওই রকম বাজেটের মধ্যে নিয়ে যেতে পারে।
ভাইয়া এইটার পেপার আপলোড কেমন রয়েছে?
পেপার আপ টু ডেট আছে, আমাদের কোনো গাড়ি পেপার সেল পাবেন না।
আচ্ছা, সো এই দশের মডেল আর ষোলোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইসটা কি চাচ্ছেন?
ষোলোতে রেজিস্ট্রেশন। এটার প্রাইস চাচ্ছি আমরা পনেরো লক্ষ সত্তর হাজার।
পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
দুটো তো প্রাইস ফিক্স না, কিছু তো অনার করা যায়।
না প্রাইস ফিক্স না, কিছুটা অনার করা যাবে। দুইটা দুই বাজেটের গাড়ি, যার বাজেট যেরকম, একটু লাক্সারি চাইলে, একটু ভালো গ্রেডের ভালো অপশনাল গাড়ি চালাতে চাইলে, এই যে এটা যেমন বডি সেন্সার সহ আছে, হ্যাঁ তারা নিবে এইটা।
আচ্ছা আচ্ছা
আর যাদের একটু বাজেট কম, জি করলা নিতে চায় পাঁচ ছয়ের, এর থেকে আপডেট মডেল Axio আটের বেটার।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আমাকে বললেন আপনার শোরুম একটা অ্যাড্রেস আমার অডিয়েন্স একটু যদি বলেন।
আমার শোরুমের অ্যাড্রেস বাইশ বাই এক বাই দুই, কুনিপাড়া হাতিরঝিল বাস স্ট্যান্ড, ঠিক হাতিরঝিল হ্যাপি হোমস তিন নম্বর বাস কাউন্টারে আসলেই পেয়ে যাবেন তোহা কার ভিউকে, বা তোহা কার ভিউ লিখে গুগল ম্যাপসে সার্চ দিলেও পেয়ে যাবেন আমাদেরকে।
সো শুনতে পাচ্ছিলেন এভরিওয়ান এতক্ষণ তোয়া কারভিউ যে দুটা গাড়ির ডিটেলস। যদি আপনাদের গাড়ি পছন্দ হয়, স্ক্রিনে রাসেল ভাইয়ের ফোন নাম্বার রয়েছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। পরবর্তীতে কি গাড়ি খুঁজছিলেন একটু কমেন্ট করে অবশ্যই যাবেন, আর যদি গাড়িগুলো ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।